আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। vesper leather পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন, যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে 120/3 Sher e Bangla road, Tannery মোড়, হাজারীবাগ, ঢাকা। সো ঈদের যে কালেকশনগুলো আছে সেগুলো সম্পর্কে আমি ধারণা দেব এবং আমাদের শপে আসলে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। একেবারে ডিসকাউন্ট প্রাইসে সব কিছু কেনাকাটা করতে পারবেন, যেটা অবিশ্বাস্য প্রাইস থাকবে। তো প্রাইসগুলো সম্পর্কে ধারণা নিতে হলে আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি কিন্তু আপলোড করা আছে। এগুলো দিয়ে সার্চ দিলে আমাদের প্রোডাক্টের দাম সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। সো আমি দাম সম্পর্কে এই ভিডিওতে বলবো না, কিন্তু পেজে যে প্রাইসগুলো থাকবে তার থেকেও অনেক বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রথমে শুরু করছি, আমাদের এখানে যে shoe গুলো আছে দেখুন, এখানে আপনার ফিতা ছাড়া অনেক ধরনের shoe আছে। আমাদের shoe গুলো কিন্তু প্রত্যেকটা 100% চামড়ার প্রোডাক্ট, ভিতর বাইরে ইনসোল লাইনিং সম্পূর্ণ অরিজিনাল চামড়ার। এখানে ফিতাওয়ালা অনেকগুলো অক্সফোর্ড shoe আছে। অক্সফোর্ডের পাশাপাশি ডার্বি কালেকশন আছে, যারা ডার্বি কালেকশন পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। তারপর এখানেও ফিতা ছাড়া আছে। এছাড়া আপনারা চেলসি boot পেয়ে যাবেন সোয়েট লেদারের ভিতর, তারপর ফিনিশ লেদারের ভিতর, মিলিং leather, বব লেদারের ভিতর অনেক ধরনের চেলসি বুটগুলো পেয়ে যাবেন। চেলসি বুটের পাশাপাশি ফিতাওয়ালা অ্যাঙ্কেল বুটগুলো পেয়ে যাবেন ক্যাটসোলের ভিতর, যেগুলো অনেক লাস্টিং করবে অনেক দিন। এছাড়া মানি bag পেয়ে যাবেন, bag পেয়ে যাবেন, তারপর sandal পেয়ে যাবেন। তারপর যারা belt নিতে চান belt ও কিন্তু আছে, belt ও পেয়ে যাবেন, একেবারে 100% চামড়ার belt গুলো পেয়ে যাবেন। তারপর ঈদের যে মেইন যে আকর্ষণ এগুলো পেয়ে যাবেন হচ্ছে tassel গুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের tassel. একটা একটা করে দেখানো সম্ভব না, এখানে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নেবেন এগুলো। আর শপে আসলে কিন্তু দেখে পায়ে পরে নিয়েই যেতে পারবেন, সমস্যা নেই। আর এই পাশে আছে আমাদের যে loafer কালেকশনগুলো আছে, অনেক ধরনের loafer আছে, এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সম্পূর্ণ 100% চামড়ার ভিতর। আর এখানে আছে ক্যাজুয়াল আছে, ক্যাজুয়ালগুলো দেখতে পারেন, ক্যাজুয়ালগুলো অনেক কোয়ালিটিফুল। এগুলো রাবার সোলের ভিতর ডক্টর ইনস্টল করা আছে, অনেক দিন ইউজ করতে পারবেন। সো দেরি না করে ঈদের যে কয়দিন আছে, 2 দিন আছে, যারা আসতে চান আমাদের শপে এসে কিন্তু বিশাল একটা ডিসকাউন্টে কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।